নির্বাচন যেন বাধাগ্রস্ত না হয় সেজন্য সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি ও জামায়াত ইসলামী। রাজধানীতে গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে দুদলের নেতারা বলেছেন, দেশ গঠনের মূল ইস্যুগুলোতে ঐক্যবদ্ধ থাকতে পারলে ফ্যাসিবাদ আর ফিরে আসতে পারবে না। এনসিপি নেতারা আবারও বলেছেন, জুলাই সনদের আইনি ভিত্তির বিকল্প নেই। আর আওয়ামী লীগকে প্রতিহত করতে নির্বাচন থেকে জাতীয় পার্টিকে বাইরে রাখার দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। তাফহিমুল ইসলাম জানাচ্ছেন।
প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকে
২০১৮ সালে কোটা আন্দোলনের নেতৃত্ব থেকে উঠে আসা রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান। শুভেচ্ছা জানান বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। আগামীর বাংলাদেশ বিনির্মাণে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা। সাংঘর্ষিক রাজনীতির পথ পরিহার করে গণতন্ত্রের ধারা অব্যাহত রাখতে অংশগ্রহণমূলক নির্বাচনের আহ্বান জানান তারা।
নির্বাচনকে যদি বাধাগ্রস্ত যায় তাহলে কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠিত করার কোনো সুযোগ নেই এখানে। আমাদের মধ্যে যেটা অমিল থাকবে আমরা জনগণের কাছে যাব, আমরা জনগণের ম্যান্ডেট নেব, আমরা ম্যান্ডেট নিয়ে সেটা আমরা সমাধান করব।
একটি নতুন বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণের পথে অনেক বাধা আমাদের আসবে। রাজনৈতিক মত পথের ভিন্নতা থাকা সত্ত্বেও আমরা যেন দেশ গঠনের মেজর ইস্যুতে যেন আমরা জাতীয় ঐক্যমত থাকতে পারি।
একটি প্রশ্নে যে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, এই প্রশ্নে আমরা এক থাকব। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ফেসিবাদকে যেন আমরা কোনোভাবে বাংলাদেশে প্রত্যাবর্তন হতে দেব না।
জাতীয় পার্টি নির্বাচনের অংশ নিলে আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হবে বলে মনে করেন এনসিপি ও গণ অধিকার পরিষদের নেতারা। নির্বাচন বিলম্বিত হলে রাজনীতিবিদদের জন্য বিপর্যয় নেমে আসবে বলে জানান তারা।
নির্বাচন আর বিলম্ব নয়, ফেব্রুয়ারিতে নয়, জানুয়ারিতেই নির্বাচন দিন। কারণ নির্বাচন না হলে আমাদের জন্য সংকট অপেক্ষা করছে এবং আমাদের অস্তিত্ব হুমকির মুখে পড়বে।
আওয়ামী লীগকে ফেসিবাদী করেছে যে জাতীয় পার্টি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না।
কাজে বাংলাদেশকে আজকে দাঁড় করাতে হলে আমাদের জনগণকে ঐক্যবদ্ধ রাখার রাজনৈতিক ব্যবস্থা লাগবে, আর সেইটা গণতান্ত্রিক ব্যবস্থা, এবং সেই জায়গাটা আমরা তৈরি করতে সবাই মিলে ভূমিকা রাখব।
নির্বাচন ছাড়া সংস্কার ভালোভাবে সম্ভব নয় উল্লেখ করে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য নির্বাচনের তাগিদ দেন নেতারা। Tafhimul Islam, Channel I, Dhaka.